আপনার সন্তানটি আপনার কথা কোনো রকম শুনছে না, আপনার সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, পড়াশোনায় মন বসছে না, নানানভাবে কুপথে চলে যাচ্ছে, আপনি কখনো ফেরাতে পারছেন না। তাই যদি এই রকম পরিস্থিতি হয়ে থাকে তাহলে কি করবেন তা বলার আগে এটা আপনাদের বলবো যে আমার চ্যানেলটি যারা দেখছেন আজকে তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে খুব নিম্নশ্রেণী মানুষের কাছে আমার এই টোটকাগুলো পৌঁছাতে পারে এবং যাতে তারাও উপকার পায় আপনার সাথে। তাই বলবো যে আপনার যে সন্তানটি কোনো রকম কথা শুনছে না, তার নামটি লিখুন। একটি কাচের গেলাস নিন, কাচের গেলাসে এক গ্লাস জল নিন এবং ওই আপনার সন্তানের নামটি ওই জলের ভিতরে দিয়ে দিন। দিয়ে আপনি 7টি কাঁচা লঙ্কা ওর ভিতরে দিন, দিয়ে আপনার সন্তান যেদিকে মাথা দিয়ে শোয় তার ঠিক সোজাসুজি ওই লঙ্কাটি সারা রাত্রি রেখে দিন। পরের দিন কি করবেন? পরের দিন ওই লঙ্কাগুলো আপনি কি করবেন, একটা পোটলায় ছেঁকে নিয়ে একটি পোটলায় আপনার সন্তানের ঘরে রেখে দিন, কি ওর স্কুল বক্সের ভিতরে রেখে দিন, এবং কি আপনার যে ঘরে আলমারি আছে আলমারির ভিতরে রেখে দিন ওই নামটি সমেত। আর বাদ বাকি জলটা দেখবেন আপনার বাড়িতে যেন না পড়ে, আপনি একেবারে ড্রেনে সামনে যদি ড্রেন থাকে কি একটু দূরে গিয়ে কোনো নোংরাশয়ে ফেলে দিন। দেখবেন আপনার সন্তানটি দিনে দিনে কি সুন্দর কথা শুনবে এবং পড়াশোনায় কেমন মন বসবে, সন্তান আপনার কেমন বাধ্য হয়। বিশ্বাস করে করুন, শ্রী মিলন অধিকারীর বাক্য কখনো মিথ্যা হয় না, আগামী দিনেও হবে না। আপনি বিশ্বাস করে করুন, অবশ্যই সুফল পাবেন। মা কামাখ্যার কৃপায় আপনার সন্তান হোক মঙ্গলময়।